আমরা ইন্টারভিউ বোর্ডে কিভাবে প্রস্তুতি নিব? একজন ফ্রেশারের কাছ থেকে আপনারা কি ধরনের বিষয় আশা করেন যে এই গুণাবলী থাকলে ফ্রেশারদেরকে আপনারা পছন্দ করবেন, যেহেতু আপনারা এই সেক্টরে আছেন?
হুম, Thank you.
জি, ধন্যবাদ।
ফ্রেশারদের জন্য একটা কোশ্চেন ছিল আপনার যে ইন্টারভিউতে আমরা কি দেখি। ফ্রেশারদের ক্ষেত্রে আমরা ইন্টারভিউতে যেটা দেখি সেটা হচ্ছে অ্যাটিটিউড। হ্যাঁ, টোটাল আপনার ওই ফ্রেশারের অ্যাটিটিউডটা কি, অ্যাটিটিউডটা কি পজিটিভ? আমরা সবসময় পজিটিভ অ্যাটিটিউড পছন্দ করব। হ্যাঁ, আমি কেন নেগেটিভ অ্যাটিটিউড পছন্দ করব? আমি ধরেন লাস্ট যেখানে ইন্টারভিউ নিয়েছিলাম, ওই ইন্টারভিউতে ধরেন সাতজন ইন্টারভিউ দিয়েছে। তো একজন দুজনের কথা আমি বলি, যেমন ধরেন স্কিল আছে, এক্সপিরিয়েন্স আছে, তো উনি আসছেন, বসছেন, আমি বসে আছি, আমি জি জি আমি ফার্স্টে বলছি যে আপনি আপনার সম্পর্কে নিজেই বলেন, আমি একটু শুনি আসলে, যেমন আপনাদেরকে জিজ্ঞেস করলাম আপনার কাছ থেকে শুনতে চাই এরকম। তো ভদ্রলোক আমার সাথে, আমি এরকম বসে আছি, তো ভদ্রলোক বলতেছে যে আমি এরকম এরকম করেছি, আমি এরকম করেছি, আমি এরকম করেছি। আমি কিন্তু ওখানে বসা, হ্যাঁ, সে আমার দিকে তাকাচ্ছে না, সে ওইদিকে তাকাচ্ছে, এদিকে তাকাচ্ছে, এইভাবে তাকাচ্ছে, তাকায় এইভাবে করে কথা বলছে। ভেরি ব্যাড অফ এটা ম্যানার। আপনি when you talk with someone, আপনার আই কন্ট্যাক্ট থাকতে হবে। আপনি আমার সাথে কথা বলতেছেন, আপনি ওইদিকে তাকা বলতেছেন, হ্যাঁ আমি এটা করেছি, আমি এভাবে এভাবে করেছি, এভাবে করেছি, হ্যাঁ, এরকম অ্যাটিটিউড ছিল। সো তারপরে আমি আর তার ইন্টারভিউ কি নিব? তাহলে আমি যে তাকে নিব, নেওয়ার পরে আমার একটা ভ্যালুড কাস্টমার যখন আসবে, আসার পরে সে এরকম এরকমই তো করবে, তাই না? এখানে কিন্তু স্কিল্ডের কোনো বিষয় ছিল না। সে যদি স্মার্টলি নিজেকে প্রেজেন্ট করতে পারতো, তাহলে কিন্তু আমরা you never know যে আমরা ওকে রিক্রুট করতেই পারতাম তার অ্যাটিটিউড দেখে। সো কোনো স্মাইল নাই, মানে কেমন জানি, হ্যাঁ এরকম।